স্বাধীন, ও স্বাধীন, রাজুক দেখিছো ভাই?
জি ভাই, জি ভাই। রাজুক তো দেখছি, আপনার ভাই তো মালটাল খা পড়ে থাকে। ওই দেখেন গা কোন জায়গায় মালটাল খা পড়ে আছে।
তুমি দেখো নি ভাই? না?
মাল খরের কি কাজ ভাই, যেখান সেখান পড়ে থাকা।
আরে ভাই কি করবো রে ভাই, আমার ভাইটা ক্লিয়ার খুব টেনশনে আছি। সেই সকালবেলা বাড়াইছে, সন্ধ্যা হয়ে গেল এখনো বাড়িতে যায়নি। কি করবো রে ভাই, এই ভাই একলে আর পানো না। আব্বা বাবা মা খুব টেনশন করতেছে। যাই ভাই ডাকলে আসি কি।
ভাই আপনি তো জানেন, কিন্তু মিথ্যা কথা বললেন কেন?
মিথ্যাম বললাম তোমার এই কারণে, বুঝছো, আমি তো জানি ও কোথায় গেছে কোথায় আছে। এখন যদি ওর ভাইকে আমি বলি যে ওর ভাই যদি ওই জায়গাতে যায় তাহলে ও এসে পরবর্তীতে আমারে ধরে একটা ঝামেলা পাকাবে। ও তো ভালো মানুষ না, বুঝছো, এই জন্য আমি বললাম না।
রাজুক তো খুঁজেই পাচ্ছি নি। ওরে ভাই, এখনো তো কিছু রে, যে ভাঙ্গা ভাঙ্গা রে ধন্দ রাস্তা। ভাই খুঁজতে এসে তো নিজেই মরে যেতে লাগছিল। ভাই যে কত পাই রে। তো এখানেও তো নাই, এখানেও তো বসে বসে সিগারেট টিগারেট খায়। এরপর দেখি তো আর কোনে খুঁজুম, খুঁজতে খুঁজতে তো আমার মাজায় শেষ, তাও কোনো জায়গায় খুঁজে পাইলাম না রে। আব্বার মার যে কি কম, বাড়ি উঠলে তো আব্বার মা হুঁশ করবে নে, রাজু কই রাজু কই রাজু কই, কি জবাব দিবানি। যাই তো ওইদিকে ওই স্বাধীনের কাছে যাই তো, আবার যায় ফোন টোন দিয়ে খোঁজ খবর কে রাজুর পাওয়া যায় নাকি দেখি। যাই, সন্ধ্যা লেগে গেল।